ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবের বিভীষিকা শেষ হতে না হতেই ধেয়ে আসছে রেমালের চেয়েও ভয়ঙ্কর আরেকটি ঝড়, যাতে লণ্ডভণ্ড হতে পারে ঢাকা সহ দেশের 17টি অঞ্চল। ঝড়টি ঘন্টায় 80 কিলোমিটার বেগে আঘাত হানতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রাত 1টার মধ্যে রংপুর, রাজশাহী, পাবনা, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ পূর্ব ও পূর্ব দিক থেকে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। পাশাপাশি এসব এলাকার নদী বন্দরগুলোকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে থেমে গেছে ঘূর্ণিঝড় রেমাল, তবে পথে পথে রেখে গেছে তাণ্ডবের চিহ্ন। বিপর্যস্ত হয়ে পড়েছে স্থানীয় জনজীবন। 1.5 লাখ বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, বহু বাঁধ ভেঙেছে। 100 কিলোমিটারের বেশি বাতাসের বেগ নিয়ে ধেয়ে আসা ঝড়ের সঙ্গে জলোচ্ছ্বাস আর 5 থেকে